তো বৃষ্টি হয়ে অবস্থা অনেক খারাপ। এখানে আশেপাশে সব পানি দেখেন, এই যে এখানে ড্রেন দিয়ে পানি যাচ্ছে কত সুন্দর করে। গাছগুলো সব বড় বড় হয়ে গেছে। দেখেন আমাদের আম গাছটা একদম পুকুরের পাশের জন্য হচ্ছে এই গাছটা পুরো একদম পানির সাথে মিশে গেছে।
হ্যাঁ,
এখন হচ্ছে
হ্যাঁ।
তো দেখেন এই যে অবস্থা, এই যে এখানে পানি
এখন ভুবন ভাই পানিতে চলে গেছে। ডিগবাজি দিবে এখন।
এই পুকুরের পাশে অনেক মাছ আছে, এই দেখেন মাছ, এই যে চলে গেল এদিকে। প্রচুর মাছ আছে, যদি পারি আপনাদের ধরে দেখাবো।
এখন সবাই দেখেন আমাদের গাছে কত আম আছে। লেবুর গুলার সাইজ অনেক বড় বড়।
এখানে আবির কই?
জানি না।
আল্লাহ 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 ঢুকছে, এই এই ধর। এই। এটা মজা ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।